ইস্ট ইন্ডিয়া কোম্পানি একবার আমাদেরকে পরাধীন করেছিল। ভেবে দেখুন, একটি কোম্পানির নামে ব্যবসা করতে এসে ইংরেজরা আমাদেরকে শাসন করেছিল, প্রায় দুশো বছর আমাদের উপর অত্যাচার করেছিল। আর ঠিক এভাবেই বর্তমানে কিছু কোম্পানি আমাদের দেশে এসে পৌঁছেছে, আমাদের জীবনের সাথে মিশে যাচ্ছে, আর তাদের উপর আমরা নির্ভরশীল হয়ে পড়েছি। আমাদেরকে বাধ্য করেছে তাদের উপর নির্ভরশীল হতে। যেমন গুগল আর মেটা কোম্পানি বিভিন্ন নামে এসেছে আমাদের দেশে, যা আমাদেরকে তিলে তিলে তাদের অধীনে করে নিচ্ছে। এইটুকু শুনে আপনাদের মনে অবিশ্বাস হতে পারে, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি দেখুন। আপনি আপনার mobile ফোনে যা যা দেখেন ঠিক সেই রকম বিষয়গুলো আপনার মোবাইলে এসে থাকে কিনা। ইউটিউব বা ফেসবুক যেখানেই আপনি ভিডিও দেখেন, সেখানে যদি আপনি সবসময় খেলাধুলা বিষয়ে ভিডিও দেখেন বা দেখতে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনার মোবাইলের ফেসবুক বা ইউটিউবে খেলার ভিডিওই বেশি আসবে। যদি খবর দেখতে ভালোবাসেন তাহলে খবরই আসবে। কিন্তু আপনার পাশের কেউ যদি সারাদিন নাচের ভিডিও দেখে তাহলে তার মোবাইলে তাই আসবে। এর থেকে বোঝা যায় mobile ফোনটি আপনার রুচি সম্পর্কে জানে। আর mobile ফোন মানেই গুগল। সে আপনি যে কোনো কোম্পানির mobile কিনেন না কেন, নোকিয়া, স্যামসাং, সিম্ফনি, দেশি বিদেশি সব ফোনই অ্যান্ড্রয়েড ফোন। আর অ্যান্ড্রয়েড সফটওয়্যারটি হলো গুগলের। mobile ব্যবহার করলে জিমেল অ্যাকাউন্ট বানাতে হবে, যা কিনা গুগলের। কোথাও ঘুরতে গেলেন তাও গুগল ম্যাপ ব্যবহার করলেন, প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ নেন তাও গুগল থেকেই নিতে হবে। মানে আপনি mobile ফোন ব্যবহার করলেই গুগল আর ফেসবুক কোম্পানির অধীনে চলে আসলেন। তাই আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, আপনার ব্যক্তিগত যত তথ্য আছে সব গুগলের জানা। আপনার মোবাইলের ফটোগুলিও গুগলের কাছেই গচ্ছিত। তার কারণ ফটো রাখার সেই গ্যালারিটাও কিন্তু গুগল গ্যালারি। এখন একটি দিন আমরা গুগল ছাড়া চলতে পারবো না। আজকাল যে কোনো কাজে ইমেল আইডি দিতেই হয়। দেশের মধ্যে প্রায় সব মানুষই mobile ব্যবহার করে, তাই সবার কাছেই দুই থেকে তিনটি ইমেল আইডি আছে। ধরুন গুগল যদি একদিন বলে যে এক একটি ইমেল আইডির জন্য মাসে দশ টাকা করে দিতে হবে, না হলে তা বন্ধ করে দিবে, আপনি কিন্তু তখন তা দিতে বাধ্য হবেন। তার কারণ এই ইমেল আইডি আপনার সব জায়গায় দেওয়া আছে, আর এই ইমেল আইডি ছাড়া আপনি মোবাইলটি ব্যবহার করতে পারবেন না। ইমেল আইডি আপনার ব্যবহার করতেই হবে। তাহলে দেশে যদি এখন কমপক্ষে তিরিশ কোটি ইমেল আইডি থাকে, তাহলে প্রতি মাসে তাদেরকে তিনশো কোটি টাকা দিতে হবে শুধু গুগলকেই। ইংরেজ দুশো বছরে যা লুট করে নিয়ে গেছে, এই সব কোম্পানিগুলো দু বছরেই তা লুট করতে চায়। সাধারণত টাউনের মধ্যে কোনো পথ খুঁজে না পেলেই আমরা গুগল ম্যাপে তা খুঁজে বের করি। কাউকে এখন আর জিজ্ঞেস করতে যাই না যে ভাইয়া এই জায়গাটি কোন দিকে। আসলে আমাদের জিজ্ঞেস করার দরকারই পড়ে না। mobile খুললেই গুগল ম্যাপে আমরা এইসব দেখতে পাই যে কোথায় কোন জায়গা রয়েছে, কোন রাস্তা দিয়ে যেতে হবে। তা ধীরে ধীরে এখন আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। আর যখনই আমাদের এটা পুরোপুরি অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু গুগল আমাদের কাছ থেকে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটির জন্য টাকা চাইতে পারে। ঠিক এইভাবেই ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছুতেই তো আমরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি, আর সব তথ্যই আমরা এদেরকে দিয়ে দিচ্ছি।
এখন এইসব কোম্পানিগুলো আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে না এইসব অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে, কিন্তু একদিন আমাদেরকে অভ্যাসে পরিণত করে নেশায় মগ্ন করে টাকা ওঠানো শুরু করলে সেদিন কিন্তু আমরা আর টাকা না দিয়ে পারবো না। তার কারণ আমরা এইসব অ্যাপগুলো ব্যবহার করে করে নেশায় পরিণত হয়ে যাচ্ছে আমাদের। আর আমরা গুগলের ফাঁদে কেনই বা পড়বো না? নতুন mobile কিনলে তো মোবাইলের মধ্যে শুধু গুগল অ্যাপেই ভর্তি থাকে। ভালো করে লক্ষ্য করবেন, আপনি একটি নতুন mobile কেনার পরে গুগলের অ্যাপ থাকবেই, প্রায় বেশিরভাগ অ্যাপই গুগল কোম্পানির থাকে, তাই আমরা এগুলোই ব্যবহার করি। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের দেশীয় অ্যাপগুলো থেকে গুগল প্রচুর পরিমাণে টাকা নিয়ে থাকে। অ্যাপ আমাদের, ব্যবহারকারী আমাদের, বিষয় আমাদের, কিন্তু শুধু গুগলের প্লে স্টোরে রাখার জন্যই প্রায় তিরিশ শতাংশ ট্যাক্স নেয় গুগল। অর্থাৎ আমাদের দেশীয় অ্যাপগুলি যদি একশো টাকা ইনকাম করে, তার মধ্যে তিরিশ টাকা শুধুমাত্র গুগলকেই দিতে হয় তাদের প্লে স্টোরে রাখার জন্য। সরকারকেও একদিন হিমশিমে ফেলবে। সরকারের সব তথ্য এই গুগল বা microsoft কোম্পানিগুলোর কাছেই গচ্ছিত। কিন্তু দেশের বাইরে লক্ষ্য করলে দেখা যায় অনেক দেশই এদেরকে প্রশ্রয় দেয়নি। যেমন চীন তাদের দেশে ইউটিউব, গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এদেরকে ঢুকতেই দেয়নি। চীন দেশে এগুলো নেই, তারা নিজেরাই নিজেদের অ্যাপ ব্যবহার করে। তারা জানে বিদেশি কোম্পানিগুলোর উপর নির্ভরশীল হলে একদিন তারা আমাদের উপর জুলুম করবে, প্রচুর পরিমাণে ট্যাক্স লাগাবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে মাত্র কয়েকজন এসে আমাদের দেশকে দখল করেছিল। আর গুগল, ফেসবুক কোম্পানি যেভাবে আমাদের দেশকে ঘিরে রেখেছে, এভাবে চললে এরা একদিন আমাদের কি করতে পারবে ভেবে দেখুন। অনেকে ভাবছেন এইসব তথ্য তো সিকিউর বা এনক্রিপ্ট থাকে, কেউ জানতেই পারবে না, কিন্তু ভুল ভাবছেন। যদি গুগল চায় তাহলে যখন খুশি তখন নিয়ম চেঞ্জ করে সব তথ্য দেখতে পারবে। ভাবুন, যে কোনো mobile মানেই গুগল আর যে কোনো computer মানেই microsoft. আপনি যে কোনো computer নিন, windows সফটওয়্যার ব্যবহার করতেই হবে। তাই আমরা না চাইলেও দিন দিন এই কোম্পানিগুলোর অধীনে যাচ্ছি। এরা একদিন যা বলবে আমাদের তাই করতে হবে। তাই বলেছি আমরা পরাধীন হতে চলেছি। আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল শরীর নিয়ে, বন্দুক নিয়ে, তবে সেরকম আর সম্ভব নয়, তাই এইসব কোম্পানিগুলি আসছে ডিজিটালি। তাই আমরা ডিজিটালভাবে গোলাম হয়ে রয়েছি। যদিও আমাদের দেশের সেনারা খুবই শক্তিশালী, কিন্তু ডিজিটালি গোলাম হওয়া থেকে সেনারা আমাদেরকে রক্ষা করতে পারবে না। অতএব এদেরকে এতটা প্রশ্রয় না দেওয়াই ভালো। আমার কথায় যে যে সহমত তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ।